Hello viewers, আসসালামু আলাইকুম। এমকে মুরাদ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আপনাদের দেখাবো অ্যাকশন ক্যামেরা ausek 4K এই ক্যামেরাটির আনবক্সিং এবং সেট আপ সহ এর ভিতরে থাকা সব অ্যাক্সেসরিজ দেখিয়ে দিব। এখন আমরা ক্যামেরাটির বক্সটি কেটে ক্যামেরাটিকে বের করব। আমাদের বক্সটি কাটা হয়ে গেছে। এখন এই যে হচ্ছে মূল আকর্ষণ ক্যামেরাটিকে বক্স থেকে বের করে নিয়ে আসব। তারপর এর উপরে রয়েছে একটি কাভার। এটি আসলে মূলত হচ্ছে ওয়াটারপ্রুফ কাভার, যেটির মাধ্যমে ক্যামেরাটি পানি থেকে সুরক্ষা পাবে। এখন এই ওয়াটারপ্রুফ কাভার থেকে আমরা ক্যামেরাটিকে বের করে নিয়ে আসব। এই হচ্ছে সেই ক্যামেরাটি। এবং বন্ধুরা, আরেকটি বিষয় বলে দেই যে বর্তমান সময় প্রেক্ষাপটে আপনি বাজারে 2000 টাকা নিয়ে বাজারে গেলে হয়তোবা ব্যাগ ভর্তি বাজার পাবেন না, কিন্তু এই ausek ব্র্যান্ডের বা যে কোনো অ্যাকশন ক্যামেরা কিনলে এর বক্স ভর্তি অ্যাক্সেসরিজ পাবেন। তো এই হচ্ছে ক্যামেরাটির ওয়াটারপ্রুফ বক্স। এবং এর আরও বিশেষত্ব রয়েছে যে এই ক্যামেরাটিতে আপনারা মাইক্রোফোন ইউজ করতে পারবেন এবং রিমোটও রয়েছে। এটি হচ্ছে হেলমেটে মাউন্ট করার জন্য একটি মাউন্ট। এগুলো সব হচ্ছে এই অ্যাক্সেসরিজ। এই ক্যামেরাটির বক্সে থাকা সব অ্যাক্সেসরিজ আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি মাউন্টই এক একটি মাউন্ট এক একটি কাজে ব্যবহার করা যাবে। যারা সাইকেলিং করেন বা বাইকার ব্লগ করবেন তাদের জন্য এই ক্যামেরাটি পারফেক্ট বলে আমি মনে করি। সবগুলোই হচ্ছে অ্যাক্সেসরিজ, এগুলো সব অ্যাক্সেসরিজ। এরপর দেখাবো আপনাদের, এটি হচ্ছে ইউএসবি কেবল বা ডাটা কেবল। তারপর দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাইক্রোফোন, যার মাধ্যমে আমরা সাউন্ড রেকর্ড করে থাকবো ক্যামেরাটিতে। তারপর থাকছে এটি হচ্ছে রিমোট। এটি একটি অন্যতম সুবিধা রয়েছে এই ক্যামেরাটিতে। রিমোট থাকলে আসলে অনেক ফ্যাসিলিটি পাওয়া যায়। তারপরে হচ্ছে এটি অ্যাকশন ক্যামেরাটির ইউজার ম্যানুয়াল বুক। এই বুকে সব ধরনের ইউজ সম্পর্কে দেওয়া আছে। এটি হচ্ছে ওই হেলমেটে ক্যামেরাটিকে ফিক্স করার জন্য একটি মাউন্ট।
এগুলো হচ্ছে বেল্ট, গ্রিপ, যেটি বলেন না কেন। তো বন্ধুরা, এই ক্যামেরাটি অত্যন্ত একটি জনপ্রিয় ক্যামেরা এবং এই ক্যামেরাটির বর্তমান বাজার মূল্য ৭,৯০০ টাকা। ৭,৯০০ টাকা হলেই অসেক ব্র্যান্ডের এই ক্যামেরাটি আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে পাওয়ার বাটন। এই পাওয়ার বাটনের মাধ্যমে আমরা এখন ক্যামেরাটিকে অন করলাম। এখন ক্যামেরাটি অন হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ডিসপ্লেতে। এই হচ্ছে অসেক ব্র্যান্ডের ক্যামেরা এবং এর অ্যাক্সেসরিজ। তো বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সঙ্গেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করবেন এবং যে কোনো ধরনের ভিডিও পেতে চাইলে বা কোনো কিছু সম্পর্কে জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।